আমাকে আরেক পেগ ডাল দে তো।
এই বন্ধু ঢুলিস না, ঢুলিস না, সামনে তোর আব্বা। এই ঢুলিস না, ঢুলিস না, সামনে তোর আব্বা।
মদের বোতল। আসসালামু আলাইকুম বাবে।
ये फंस गया सी एम।
বাবে, বাবে কোথায় গেছিলেন বাবে? কি বৌদি কথা বলো না কে? বৌদি, বৌদি কথা বলো না কে বৌদি?
ভালো করে দেখ তো আমি কে।
प्यारी समझ गई।
বাবা বাবা সরি বাবা, সরি বাবা।
এখন তুই কি করলি? হুম, এখন তুই কি করলি?
আমার কি দোষ? আমার কি দোষ? তোমাকে তো কতবার কইলাম যে আমার চোখের সমস্যা হয়েছে, চোখের সমস্যা হয়েছে, আমার ডাক্তার দেখাও, আমার ডাক্তার দেখাও, তুমি তো দেখালে না। আমার কি দোষ? সব তোমার দোষ, তোমার দোষ।
ও তাই, তোর চোখের দোষ? তাহলে তো তোর ডাক্তার দেখা লাগবে। দেখি দেখি তোর কোথায় চোখের সমস্যা, দেখি দেখি, তাহলে তো তোর ডাক্তার দেখা লাগবে। মদ খাই আছে যা চোখের দোষ? হ্যাঁ, মদ খাই এসে চোখের দোষ।
বাবা আমি আর মদ খাবো না। কি কাম আছে দাও বাবা, আমি আর মদ খাবো না। কি কাম আছে দাও বাবা।
স্কুটি আছে, ওই স্কুটি নিয়ে যাও, এক কেজি কালাই নিয়ে এসো, যাও।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
দেখছো, স্কুটি ফালাই দিয়ে শূন্যর দিকে উড়াইতেছে।
এই ওই কিরে, কি করিস জানো, কি করিস?
দিলি তো মোটরসাইকেলটা অফ করে, স্টার্ট অফ করে দিলি তো।
এ ভাই মদ খাবি? মদ নতুন মদ আছে, খাবি?
ভাই বাংলা না নাল?
কালাকুট্টা ব্ল্যাক টক আছে।
ফুল লিটার না half litre?
Litre full litre, একবার ফুল লিটার।
ভাই খাওয়াবি? মাইরি খাওয়াবি?
হ্যাঁ হ্যাঁ চল চল, আয় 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 আয়। এই এই অর্ধেক টাকা তাহলে তুই দে আর অর্ধেক টাকা আমি দেবো। হ্যাঁ ঠিক আছে।
না না মদ খাবোই না, মদ খেলে আমার চোখের সমস্যা হয়, মদ খাবো না।
টাকা দেওয়া লাগবে না, চল আমি খাবো না, আমি আমি খাবো, আমি আয় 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 আয়।
তো খাওয়াই যায়, মদ খাইলে শরীর স্বাস্থ্য ভালো হয়। যেমন দেখ আমি হ্যাংলা, মদ খাইলে মোটা হতেও পারি। চল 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 চল।
শান্তি লাগে রে মদে, কি শান্তি রে মদ দোস্ত, মদ কি শান্তি।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
আমার খুব ভালো লাগতেছে দোস্ত, আমার খুব ভালো লাগতেছে, মদে কি শান্তি দোস্ত।
যদি বাপে আসে মদ খায়া বাপেরে আচ্ছা মতো পিটাবো, যদি এবার আসে বাবারে খুব কেলাবো, একবারে ফাটাবো।
হ্যাঁ ঠিক করছো দোস্ত, ঠিক করছো, ঠিক করছো,
ইদানিং খুব জ্বালাচ্ছে, খুব দাবালেন, বাবারে খুব কেলাবো, আমার মদ খাবার দেয় না, আর খুব মারবো, আমাকে মদ খাবার দেয় না, আর আর মদ খাবার দেয় না আমারে, খুব কেলাবো।
ঠিক করছো, ঠিক করছো দোস্ত, ঠিক করছো। কেলা লাগবো, কেলা লাগবো, তোমার বাবা খুব জ্বালায়, কেলা লাগবো, কেলা।
বাবা, এ বাবা, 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 এই যে আমি কাল আনতে গেছিলাম, ও আমার ধরে নিয়ে এসে ঠাইসে মদ খাইছে বাবা, ঠাইসে মদ খাইছে। পাবো না, ওরা আমি খুব সম্মান করি, ও আমার এবো করে মুখ ধরে তারপর ঠাইসে মদ খাইছে বাবা, এবো করে।
আমি তোর মদ খাওয়াইছি, আমি তোর ঠাইসে মদ খাওয়াইছি।
বাবা তো ঠাইসে এক তোর আমার শালা, তুই তো খাইছিস, তুই তো ঠাইসে মদ খাওয়ালে আমারে। মাতাল ছেলে কোথাকার, মদ মদ খাস কিসের জন্য রে?
খাওয়ার সময় মদ লাগে।
ফালতু শালা।
चीटिंग करता है तू।
আমি কবে থেকে মদ খাওয়া বাদ দিছি। এরকম ছেলেপেলের সাথে আমার আর মিশতে দিবা না, এরকম বন্ধু আমার দরকার নাই।
ঠিক আছে স্যার, ঠিক বলছিস তুই, ঠিক
বাবা আমি এখন খুব ভালো গেছি বাবা, আমি আর মদ খাবো না বাবা, আমি খুব ভালো আছি।
ঠিক আছে বাবা, আমি জানি তুমি অনেক ভালো হয়ে গেছো, তুমি অনেক ভালো হয়েছো বাবা, তো ভালো হয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
মুখ দিয়ে ভাগ ভাগ করে গন্ধ বাইরে দিচ্ছে, তোমার ভালো হয়ে গেছে না?